আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসে আজকে ছাব্বিশতম ক্লাস। ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে আলোচ্য বিষয় অনুপাত বিশ্লেষণের একটি সূত্র। সূত্রটি হলো চলতি মূলধন বা কার্যকরী মূলধন অনুপাতের সূত্র, ওয়ার্কিং ক্যাপিটাল রেশিও। চলতি বা কার্যকরী মূলধন অনুপাত সমান চলতি মূলধন ভাগ চলতি দায়। এখানে চলতি মূলধন বা কার্যকরী মূলধন বলতে বোঝায় চলতি সম্পদ বিয়োগ চলতি দায়। অর্থাৎ কার্যকরী মূলধন বা চলতি মূলধন নির্ণয় করতে হলে চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করতে হবে। ব্যাখ্যা: চলতি বা কার্যকরী মূলধন অনুপাত কোন প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্য পরিচালনার ক্ষমতা নির্দেশ করে। এর আদর্শ মান এক অনুপাত এক। আদর্শ মান থেকে বেশি হলে, অর্থাৎ প্লাস হলে সন্তোষজনক, মাইনাস হলে অসন্তোষজনক। বিশেষ করে ধারাবাহিক আলোচনায় যে সকল সূত্রাবলী আলোচনা হচ্ছে, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই সূত্রসমূহ ভালোভাবে অনুধাবন করতে পারো, শিখতে পারো, তাহলে এই অধ্যায়ের যে কোনো ধরনের সিকিউ বা সৃজনশীল প্রশ্নের সহজে সমাধান করতে পারবে, এমসিকিউর সঠিক উত্তর করতে পারবে। বিশেষ করে আমাদের এই অনলাইন কার্যক্রম আপনাদের যদি ভালো লাগে, আমি আশা করব এই দেশের ছাত্র সমাজের কল্যাণে, শিক্ষার্থীদের কল্যাণে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আপডেট ক্লাস পেতে থাকবেন। বিশেষ করে আমি আশা করি আমাদের এই কার্যক্রম এই দেশ ও জাতির ছাত্র সমাজের কল্যাণ বয়ে আনবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য ও কল্যাণ কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।